আমি শ্রীমতী মিমি চক্রবর্তী, লোকসভার সদস্য জয় বাংলা, জয় ভারত, বন্দে মাতরম।
বেশি বাড়াবাড়ি করলে আবার জেলে পাঠিয়ে দেবো, কোনো চিন্তা নেই।
মানে আমি এতটাই সত্যি কথা বলি যে লোকে আমায় বলে যে, "মিমি, you have to be
news everyone, কোটা আন্দোলন নিয়ে ছাত্রছাত্রীদের উপরে যেভাবে হামলা করা হচ্ছে, সেই হামলার বিপরীতে কিন্তু এখন শেখ হাসিনার পদত্যাগ হবে, এটা খুব শীঘ্রই হবে এবং এটাই চারদিকে এখন আলোচনা এবং সমালোচনা হচ্ছে। জনপ্রিয় একজন নায়িকা মিমি চক্রবর্তী, সেটা হয়তো সবাই চিনেন, কারণ শাকিব খানের সাথে কিছুদিন আগে একটা কাজ হয়েছে তুফান মুভি, এবং সেই ক্ষেত্রে কিন্তু মিমি চক্রবর্তী বাংলাদেশের প্রেমে পড়ে গেছেন, বাংলাদেশের সবাইকে ভালোবাসেন। এবার মিমি চক্রবর্তী কিন্তু হাইকোর্টে গিয়ে মামলা করলেন এবং হচ্ছে সবাইকে জানিয়ে দিলেন যে বাংলাদেশের এই অবস্থা এবং শেখ হাসিনাকে হচ্ছে পদত্যাগ করার কিন্তু একটি নির্দেশ দিলেন। আপনারা জানেন যে মিমি চক্রবর্তী কিন্তু একজন এমপি, মানে ইন্ডিয়ার একজন এমপি আর কি। তো সেই ক্ষেত্রে তিনি হাইকোর্টে গিয়ে সব কিছু ক্লিয়ার করলেন এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বললেন যেন খুব তাড়াতাড়ি পদত্যাগ করে এবং হচ্ছে বাংলাদেশের এই অবস্থা যেন খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়, সব ছাত্রছাত্রীরা যেন মুক্ত হয়ে যায় এবং যাদেরকে হত্যা করা হয়েছে তারা যেন তাদের বিচারটি পায়, যে বা যারা এদের সাথে যুক্ত ছিল। এবং সাথে কিন্তু শাকিব খানও ছিলেন মিমি চক্রবর্তীর সাথে, কারণ শাকিব খান এবং হচ্ছে মিমি চক্রবর্তী দুজনে একটা ঘনিষ্ঠ বন্ধু, সেটা তো আপনারা খুব ভালো করেই জানেন। তো দুজন মিলেই কিন্তু এই আন্দোলন শুরু করলেন। তো যত সাকিবিয়ানরা আছেন সবাই আবারও জেগে উঠুন এবং এই ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিবেন। খুব শীঘ্রই দেখা যাবে ধামাকা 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 কিছু।